প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। 6 September 2025 এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ যে খবর পাওয়া যাচ্ছে, নতুন করে লঘুচাপ, শক্তিশালী লঘুচাপ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে আগামী সপ্তাহেই। এবং আবহাওয়া দপ্তর থেকেও সতর্কবার্তা পাওয়া যাচ্ছে যে আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের যে প্রবণতা সেটি মারাত্মকভাবে সারা দেশ জুড়ে বৃদ্ধি পেতে পারে এই লঘুচাপ, আসন্ন যে লঘুচাপ তার কারণেই যে সতর্কবার্তা পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। শক্তিশালী লঘুচাপ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হতে যাচ্ছে এবং তার প্রভাব কিন্তু বাংলাদেশে মারাত্মকভাবে পড়বে এবং উত্তর বঙ্গোপসাগর মারাত্মকভাবে উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই সংক্রান্ত খবর বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। আপনি যদি নতুন হন চ্যানেলে এবং আপনি কোথা থেকে দেখছেন তা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানান। তো এই মুহূর্তে প্রিয় দর্শক, যা জানা যাচ্ছে যে বর্তমান যে লঘুচাপটি ছিল সেটি মোটামুটি গুরুত্বহীন হয়ে পড়েছে এবং গুজরাটের আশেপাশে অবস্থান করছে এই মুহূর্তে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ রাজস্থান, উত্তরপ্রদেশ এবং লঘুচাপের যে কেন্দ্রস্থল হয়ে বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপরে দক্ষিণাঞ্চলে কিছুটা সক্রিয় রয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয় দেখাচ্ছে। এই অবস্থায় মূলত রংপুর বিভাগেই আজ সারাদিনে 24 ঘন্টায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে অনেক জায়গাতেই। এছাড়া রাজশাহী, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা আজ সারাদিনে সেরকমভাবে দেখা যাচ্ছে না। এবং আগামী 4 থেকে 5 দিন বৃষ্টিপাতের এই একই রকম প্রবণতা থাকবে। তবে তারপরে অর্থাৎ আজ 6 তারিখ, 11-12 তারিখের পরে বৃষ্টিপাতের প্রবণতা সারা দেশ জুড়ে নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই সতর্কবার্তা পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তর থেকে। মোটামুটি এখানে দমকা হাওয়ার মানচিত্র থেকেও সেটা দেখা যাচ্ছে যে আগামী 12 তারিখের মধ্যে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু শক্তিশালী একটি লঘুচাপ তৈরি হতে যাচ্ছে এবং পরবর্তী সময়ে এই লঘুচাপটি মারাত্মকভাবে শক্তি বৃদ্ধি করবে বলে মনে করা হচ্ছে। 14 তারিখের মধ্যে এর শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে বলে দেখা যাচ্ছে এবং দমকা হাওয়ার পরিমাণ কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে উত্তর বঙ্গোপসাগরে। মোটামুটি দেখা যাচ্ছে 60 কিলোমিটারের আশেপাশে, 60 কিলোমিটার প্রতি ঘন্টা বা তার থেকেও বেশি গতিবেগ নিয়ে এটি বাংলাদেশের আশেপাশে অবস্থান করতে পারে। উপকূলবর্তী বিভাগে বৃষ্টিপাত কিন্তু মারাত্মক অনেকটাই হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রায় 70 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া থাকার সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী এলাকায়। আগামী 14-15 তারিখে এই লঘুচাপের প্রভাব দেশের ওপরে মারাত্মকভাবে পড়বে। ঝোড়ো হাওয়া সঙ্গে বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পেতে পারে এই লঘুচাপের কারণে। আমরা দেখতে পাচ্ছি এখানে দমকা হাওয়ার যে মানচিত্র রয়েছে ECMW European model মানচিত্র, 14 তারিখ 14ই সেপ্টেম্বরের পর থেকে কিন্তু এটি উত্তর বঙ্গোপসাগরে যে বায়ুচাপের তারতম্য মারাত্মকভাবে থাকবে এবং যে জলোচ্ছ্বাস কিন্তু হতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে।
এবং উত্তর বঙ্গোপসাগর যেহেতু অশান্ত থাকবে, তাই সেই সময় সামুদ্রিক সতর্কবার্তা থাকবে এবং সমুদ্রে যাওয়া নিষেধাজ্ঞা থাকতে পারে। তো এই মুহূর্তে এটাই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি সতর্কবার্তা পাওয়া যাচ্ছে যে আগামী 14ই সেপ্টেম্বরের পর থেকে 14ই সেপ্টেম্বর, 15ই সেপ্টেম্বর এবং 16ই সেপ্টেম্বর পর্যন্ত উত্তর বঙ্গোপসাগর এবং উপকূলবর্তী বিভাগগুলিতে কিন্তু এই লঘুচাপের মারাত্মক প্রভাব পড়বে এবং পরবর্তী সময়ে বৃষ্টিপাত কীরকম হবে সেটাও আমরা দেখে নেব ভিডিওটির শেষের দিকে। তো এই মুহূর্তে আগামী 24 ঘন্টার পরিস্থিতি কি থাকতে পারে সেটা আমরা উপগ্রহ মানচিত্র এবং পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, ঘন মেঘের সঞ্চার হয়েছে কয়েকটি জায়গায়, তবে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই থাকবে। ময়মনসিংহ, এদিকে কিশোরগঞ্জ এবং সরিষাবাড়ি, বগুড়া, এদিকে সিরাজগঞ্জ এবং এদিকটায় ত্রিপুরার বিস্তীর্ণ এলাকা এবং এদিকে কুমিল্লার আশেপাশের কিছু জায়গায়, যথাক্রমে এদিকে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণপাড়া, হোমনা, নরসিংদী এই কয়েকটি জায়গায় কিন্তু মেঘমালার সঞ্চার হয়েছে, মেঘের আনাগোনা দেখা যাচ্ছে এবং বৃষ্টিপাতের একটু সম্ভাবনা রয়েছে। মূলত আজ রংপুর বিভাগে বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে। আজ ভোরের মধ্যে দেখা যাচ্ছে রংপুর এবং সিলেট বিভাগের কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, হাতীবান্ধা, রংপুর, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর এবং এদিকে শিবগঞ্জের আশেপাশের কিছু জায়গায়, ঘোড়াঘাট, গোবিন্দগঞ্জ এইসব জায়গায় বজ্রপাত সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া সিলেট বিভাগের সিলেট, বালাগঞ্জ, বড়লেখা, চরখাই, জগন্নাথপুর, ছটকবাজার, বিশ্বম্ভরপুর এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত বজ্রসহ হতে পারে। সকাল থেকে মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগে বৃষ্টিপাতের পূর্বাভাস থাকছে। রংপুর, পীরগঞ্জ সহ চিলমারি এবং এদিকে সুন্দরগঞ্জ, নলডাঙ্গা, শাহাদুল্লাহপুর, এদিকে কাউনিয়া, রাজারহাট, এদিকে ঘোগাডাঙ্গা, নাগেশ্বরী, রায়গঞ্জ, ভুরুঙ্গামারিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে লালমনিরহাট, হাতীবান্ধা, কাউনিয়া তো বলা হলো, রংপুর, এছাড়া দেবীগঞ্জ, বোদা, আতোয়ারি, পঞ্চগড়, এদিকে রুহিয়া, ঠাকুরগাঁও এবং এদিকে অমরখানা বা বুড়াবুড়িহাট, ডিমলা এই কয়েকটি জায়গায় রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগের সিলেট এবং তার আশেপাশে হালকা বৃষ্টিপাত আজ সকালের মধ্যে হতে পারে। পরবর্তী সময়ে দিনের বেলা মোটামুটি শুষ্ক থাকবে আবহাওয়া, বৃষ্টিপাত সেরকম থাকবে না, রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকবে। তবে বিকেলের দিকে উপকূলবর্তী বিভাগগুলিতে মেঘলা আকাশ সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা বজ্রপাত সহ হতে পারে। এদিকে চট্টগ্রাম বিভাগে দিঘিনালা, খাগড়াছড়ি, লাংডু, রাঙামাটি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাজস্থলী এবং এদিকে বিলাইছড়ি, রোয়াংছড়ি, থানচি, চকরিয়া, মহেশখালী, টেকনাফ এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাত। এছাড়া চট্টগ্রাম বিভাগের সেনবাগ, মতিরহাট, নোয়াখালী, চৌমুহনী, ফরিদগঞ্জ, মতিরহাট তো বলা হলো, কুমিল্লা, মাদারীপুর, বরিশাল বিভাগের বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এদিকে লালমোহন, খুলনা বিভাগের খুলনা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা এবং শ্যামনগর এই কয়েকটি জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। মেঘলা আকাশ সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতই বেশি হবে। এছাড়া পরবর্তী সময়ে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে সিলেট বিভাগের এবং এদিকে চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায়, মৌলভীবাজার, লাখাই, ত্রিপুরার বিস্তীর্ণ এলাকা এবং কুমিল্লা এবং এদিকটায় ফরিদপুর, মাদারীপুর এইসব জায়গায় মেঘলা আকাশ, বজ্রপাত সহ ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রাতের দিকে বৃষ্টিপাত সেরকম দেখা যাচ্ছে না এবং মধ্যরাত থেকে আগামীকাল 7ই সেপ্টেম্বর ভোরের মধ্যে দেখা যাচ্ছে সিলেট বিভাগে হালকা বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া এই দিকটায় ময়মনসিংহ বিভাগের নালিতাবাড়ী, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কেন্দুয়া, ত্রিশাল এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগেও আগামীকাল ভোরের মধ্যে পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, এদিকে দেবীগঞ্জ, জলঢাকা, লালমনিরহাট, হাতীবান্ধা, এদিকে রায়গঞ্জ, বুরুঙ্গামারি এবং এদিকে রংপুর, সৈয়দপুর, কাহারোল এবং এদিকে রংপুর, পীরগঞ্জের আশেপাশে হালকা মাঝারি ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। আবার আগামীকাল 7ই সেপ্টেম্বর ভোরের মধ্যে এদিকটায় সিলেট বিভাগের সিলেট সহ মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মদন, নেত্রকোনা এবং ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা বলা হলো, এই কয়েকটি জায়গায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া রংপুর বিভাগে বৃষ্টিপাত সেরকম দেখা যাচ্ছে না। পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এইসব জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। ঘোড়াঘাটের আশেপাশে, চর রাজীবপুর, সরিষাবাড়ি, বগুড়া, রাজশাহী বিভাগের এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে পরবর্তী সময়ে একটি চীন সাগরে যে টাইফুন তৈরি হয়েছে, টাইফুন তৈরি হচ্ছে একটি, এই টাইফুনের মেঘমালা কতদূর এসে পৌঁছাবে তার উপরে এবং যে লঘুচাপ আগামী 12-13 তারিখের দিকে তৈরি হতে যাচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, তার কারণে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টিপাত যথেষ্ট পরিমাণে সারা দেশ জুড়ে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই লঘুচাপটি যখন স্থলভাগে এসে প্রবেশ করবে, প্রায় সমস্ত জেলাতেই ঝিরিঝিরি মাঝারি বৃষ্টিপাত, কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে বজ্রপাত সহ। তো মোটামুটি আগামী দু একদিন বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আগামী 12 তারিখের পর থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে বৃষ্টিপাত সারা দেশ জুড়ে হতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও অনেক সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। জোড়া এদিকে নিম্নচাপ এবং এদিকে টাইফুনের যে অবশিষ্টাংশ এসে পৌঁছানোর, তার জন্য যে মেঘমালা এসে পৌঁছাতে পারে দেশের কাছাকাছি অংশে, তার কারণে কিন্তু বৃষ্টিপাত অনেকটাই বৃদ্ধি পাবে আগামী 11-12 তারিখের পর থেকে। তো দর্শক, এই ছিল গুরুত্বপূর্ণ সতর্কবার্তায়। তাই চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। এবং ভিডিওটি যেহেতু গুরুত্বপূর্ণ খুবই, তাই সকলকে শেয়ার করে এবং জানিয়ে দিন, আগাম সতর্ক করে দিন এবং ভিডিওটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রেখে দিন নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।